তরুণের স্বপ্ন। আমরা জানি অনলাইনে পড়াশুনো এখন অপরিহার্য। প্রতি বছরের মতন এবারও ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশুনোয় সহযোগিতা দেওয়ার জন্য দ্বাদশ শ্রেণীতে পাঠরত প্রায় ন লক্ষ আটাত্তর হাজার ছাত্রছাত্রীদের প্রত্যেককে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে।
প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে কবে তোমরা ট্যাবের দশ হাজার টাকা তোমাদের হাতে পাবে। এছাড়াও ট্যাবের টাকা সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। তোমরা জানো, করোনাকাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি বছর দশ হাজার টাকা করে ট্যাব কেনার জন্য দিয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ট্যাবের টাকা দেওয়া হবে। সেই সঙ্গে সঙ্গে এবছর থেকে নতুন নিয়ম হলো যে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরও ট্যাবের টাকা দেওয়া হবে। বিগত বছরগুলিতে দেখা গেছে মাননীয় মুখ্যমন্ত্রী দ্বাদশ শ্রেণীদের ট্যাবের টাকা দিয়েছেন, কিন্তু এবছর থেকে নতুন নিয়ম হলো যে একাদশ শ্রেণীতে ওঠার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের ট্যাবের টাকা দেওয়া হবে, যাতে তারা পড়ালেখার জন্য বিশেষ করে বেশি সুযোগ সুবিধা পায়। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কিন্তু বিভিন্ন স্কুলে তোমাদের ডকুমেন্টস জমা নেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তোমাদের স্কুলে হলো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আরেকটি সুখবর রয়েছে, তোমরা কিন্তু এই মাসেই ট্যাবের টাকা পেতে চলেছো। তোমরা যারা এবছরে একাদশ শ্রেণীতে ভর্তি হলে তোমরা কিন্তু এই বছরই তোমাদের হাতে ট্যাবের টাকা পেতে চলেছো। দ্বাদশ শ্রেণীতে উঠলে তোমরা কিন্তু কোনো রকম ট্যাবের টাকা পাবে না। এই মাসের আঠেরো তারিখ থেকেই তোমাদের রেজিস্ট্রেশন শুরু হতে চলেছে। তোমাদের রেজিস্ট্রেশন শুরু হতেই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার সঙ্গে সঙ্গে ট্যাবের টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এরপর তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার পরেই বিভিন্ন স্কুল থেকে ডকুমেন্টস জমা নেওয়া শুরু হয়ে যাবে। ডকুমেন্টস জমা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবে যে ব্যাংকের ডকুমেন্টসটি জমা দিচ্ছ অবশ্যই সেটি যেন তোমার নিজের হয়, তোমার বাবা মার যেন না হয়। আর ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই সচল হতে হবে, অর্থাৎ টাকা লেনদেন থাকতে হবে। বন্ধ অ্যাকাউন্ট জমা দিলে কিন্তু তোমাদের অবশ্যই বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে। তাই জমা দেওয়ার আগে ব্যাংকের বইটি আপডেট করে এনে জমা দিলে সবথেকে ভালো হয়। তো প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এ ব্যাপারে বিভিন্ন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।